হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো কুরকুরে ভেন্ডি। বর্ষার সময় সন্ধ্যাবেলা সবাই মিলে একসাথে এরকম একটা কুরকুরে ভাজা খাওয়ার মজাটাই আলাদা। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি কচি কচি ভেন্ডি নিয়ে নিয়েছি, আর ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে শুকনো কাপড় দিয়ে জলটা মুছে নিয়েছি, ভেন্ডিটায় যেন জল না থাকে। এবার ভেন্ডিগুলো এরকমভাবে কেটে নেব। সব ভেন্ডিগুলো আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার এই ভেন্ডির মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার হাফ চামচ, দিয়ে দেব বেসন। আমি এখানে 2 চামচ বেসন দিয়ে দিয়েছি। দিয়ে দেব চালের গুঁড়ো, 1 থেকে 1.5 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি আরও একটা লেবুর টুকরো রসটা নিংড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য হলুদ। এই সবগুলো এবার একসাথে মেখে নেব। এই ভেন্ডিটা কিন্তু এরকম শুকনোই মেখে নিতে হবে, কোনো জল দেওয়া যাবে না। খুব ভালো করে এরকম হাতে করে নাড়তে নাড়তে মেখে নিতে হবে। সব ভেন্ডিগুলো কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা কড়াতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার এই মশলা মাখানো ভেন্ডিটা তেলের মধ্যে দিয়ে দেবো। এক সাইডটা ভাজা হয়ে গেলে ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভেন্ডিটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি ভেন্ডিগুলো ভেজে নেব। আবারও নাড়াচাড়া করতে করতে ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ভেন্ডিটা তুলে নিচ্ছি।
বন্ধুরা, তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখো, খুবই মচমচে হয় আর খেতেও খুব ভালো হয়। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে কুরকুরে ভেন্ডিটা কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা।